আপনি যখন বয়স্ক হয়ে যাবেন, অবসরে যাবেন, তখন আপনি পরিবারে অপাঙ্ক্তেয় বা উচ্ছিষ্ট হয়ে যাবেন। আপনার কথা কেউ শুনবে না, মানতে চাবে না। আপনি এক কথায় আপনি গুরুত্বহীন হয়ে যাবেন তাদের কাছে। তেমনিভাবে সমাজে আপনার কথা কেউ শুনবেও না। ওই যে একটি কথা, আপনি বয়স্ক হয়ে গেছেন, আপনি কি জানেন? কিন্তু তারা জানে না যে দীর্ঘ 60-65 বছরের তিক্ত অভিজ্ঞতা তাদের আছে। এই অভিজ্ঞতাটা যদি কাজে লাগানো যায় তাহলে সমাজে অনেক উপকারে আসতো। তো পরিবার থেকেই আপনি যেহেতু উচ্ছিষ্ট হয়ে গেছেন, সমাজ তো আপনাকে বয়কট করবেই, আপনার কথা কেউ গুরুত্ব দিয়ে শুনবেও না, শোনার চেষ্টাও করবে না। এক কথায় আপনি অনেকটা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। একাকিত্ব জীবন তখন আপনার বেছে নিতে হবে। তা আমরা চাই না যে পারিবারিক বন্ধন বিচ্ছিন্ন হোক। আমি চাই পারিবারিক বন্ধন অটুট থাকুক, সামাজিক বন্ধন অটুট থাকুক, পাশাপাশি সবাই সবার জন্য কাজ করে যায়, সবাই সবার কথা শুনবে। তো বড়রা বড়দের কথা ছোটরা শুনবে, ছোটদের কথা ছোটরা যদি ভুল করে তাদেরকেও শুধরাই দিতে হবে, তাদের ভুলগুলো ধরিয়ে দিতে হবে, সমাজের সরল পথে তাদেরকে ফিরিয়ে আনতে হবে। হ্যাঁ, কথাগুলো বললাম, আমাদের পাড়ায় বেশ কিছু ছেলেপেলে নষ্ট হয়ে গেছে। তাদের গার্জিয়ান বা তাদের অভিভাবক তারা যে কি, তাদের ছেলেমেয়েরা কোথায় যায় কোনো খোঁজ খবর নেই, তারা উচ্ছন্নে চলে গেছে। এটা সব সমাজেই হয়তো বা আছে। টিনেজার যারা, তারা তো অত্যন্ত সিরিয়াস। হ্যাঁ, এই কারণে বড়দের কথা তার শুনতে আর চায় না, যেটি আগে ছিল না কখনো। আমরাও তো মানুষ হয়েছে, বড়রা যা বলতো তা আমরা মেনে নিতাম মাথা পেতে। রাস্তায় যদি কোনো বেয়াদবি করতাম আমাদের শাসন করত। সেই সিস্টেম বা সেই পদ্ধতি বা সেই সময় এখন আর নেই। এখন কে কার কথা শোনে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, নিজেকে মানিয়ে নিয়ে সমাজে চলার চেষ্টা করি, সমাজকে ভালো রাখি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।